বাংলাদেশে প্রতিদিনই মোটরসাইকেল ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে, তবে বাইকের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে চুরির ঘটনাও বেড়েছে। বাইক চুরি রোধে শুধু ভালো লক ব্যবহার যথেষ্ট নয়, নিরাপত্তা সংক্রান্ত বিষয়ও খেয়াল রাখতে হবে। চলুন জেনে নেওয়া যাক মোটরসাইকেল চুরি রোধে যে ৭টি কাজ করতে পারেন। ১. Bike চোখের সামনে রাখুন। Bike এমন জায়গায় রাখুন যেখানে আপনি মাঝে মাঝে নজর রাখতে পারবেন। নির্জন জায়গায় রাখলে চোরদের সুযোগ বাড়ে। ২. ভালো মানের লক ব্যবহার করুন। মজবুত মেকানিক্যাল তালা বা মোটা শিকল ব্যবহার করুন। একাধিক তালা লাগালে চুরি করতে সময় একটু বেশি লাগবে, যা চুরি রোধে সহায়ক হতে পারে। ৩. অ্যালার্ম লক ব্যবহার করুন। অ্যালার্ম লক ব্যবহার করলে কেউ Bike স্পর্শ বা চালু করার চেষ্টা করলে তীব্র শব্দ হয়। ৪. জিপিএস ট্র্যাকার ব্যবহার করুন। জিপিএস ট্র্যাকার বসানো হলে চুরি হয়ে গেলে মোবাইল থেকে লোকেশন ট্র্যাক করে Bike খুঁজে পাওয়া যায়।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা।
Primark.
৫. গোপন সুইচ ব্যবহার করুন। ইঞ্জিন বা তেলের লাইনে গোপন সুইচ ব্যবহার করতে পারেন, যা ছাড়া Bike চালু করা সম্ভব না। এই সুইচের বিষয়ে কাউকে অবগত করবেন না। ৬. বাসার গ্যারেজে Bike ঢেকে না রাখা। গ্যারেজে বা পার্কিং লটে Bike ঢেকে রাখবেন না। Bike খোলা অবস্থায় রাখুন, যেন আপনি তালা বা পার্টসের অবস্থা সহজেই বুঝতে পারেন এবং সম্ভব হলে সিসি ক্যামেরা সংযুক্ত করুন। ৭. অপরিচিতদের কারো হাতে Bike দেবেন না। অপরিচিত বা স্বল্প পরিচিত কাউকে Bike ব্যবহার করতে দেবেন না। প্রয়োজনে যদি কাউকে Bike দিতেই হয়, তাহলে আপনি পেছনে বসে যান। নাইম আরাবি, Dhaka Post.